হাই বন্ধুরা, আবার চলে এলাম। দেখো পরের পেজে, পেজ নাম্বার দুশো আঠেরো, সেকেন্ড পার্টের আমার বইয়ের। দেখো এখানে একটা গদ্য মতো আছে, তোমাদের আমি পড়ে শোনাচ্ছি। দেখো, কোকিল এলো ময়নার কাছে, ওরা কাকের কাছে যাবে। ওরা কার কাছে যাবে? কাকের কাছে যাবে। তারপর একসাথে যাবে, একসাথে যাবে বাবুইয়ের বাসায়। সেখানে আজ ভোজের আসর। চড়াইয়ের মুখে ধানের শীষ, পায়রা এনে এনেছে গম, বুলবুলি এনেছে পাকা পেয়ারা, বুলবুলি এনেছে পাকা পেয়ারা। টিয়া আনলো লাল লঙ্কা, কাঠঠোকরা আনবে পোকামাকড় গাছের কোটর থেকে। কোথা থেকে? গাছের কোটর থেকে। মাছরাঙা এনেছে মাছ, বিরাট আয়োজন, সব দেখে শালিক আর চড়াই ডাকলো ডাকলো ময়ূরকে। সব দেখে শালিক আর চড়াই ময়ূরকে ডাকলো, বলল খাওয়ার পর কোকিল গান গাইবে, তোমরা তোমায় নাচ দেখাতে হবে। বলল যে খাওয়ার পর কোকিল গান গাইবে, আর ময়ূরকে বলল তোমায় নাচ দেখাতে হবে। তাহলে বন্ধুরা এই পড়াটা তোমাদের আমি পড়িয়ে দিচ্ছি। দেখো পরের পেজে, পরের পেজে তোমাদের বলছে ঝাড়ুদার পাখি বলে লোকে আমাকে। কাকে বলে? কাককে বলে। তাহলে এখানে তোমাদের প্রশ্ন আসতে পারে ঝাড়ুদার পাখি কাকে বলে, তোমাদের লিখতে হবে কাক। ঠিক আছে, দেখো প্রশ্নের মতো দেয়নি কিন্তু শূন্যস্থান দিয়েছে, এখান থেকে তোমাদের প্রশ্ন উত্তর অবশ্যই আসবে। তাই তোমাদের এটাই বলছি ভালো করে তোমরা মুখস্থ করবে। এখান থেকে অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের লিখে দিচ্ছি, এটা আসবে সেকেন্ড টেস্টে। এখান থেকে very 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 important তোমাদের লিখে দিচ্ছি। দেখো ঝাড়ুদার পাখি বলে লোকে আমাকে কাক, আমার মাথায় ঝুঁটি বড় লেজ রঙিন পালক গোজা। তাহলে কে? ময়ূর। তাহলে আমার মাথায় মাথায় ঝুঁটি বড় লেজ, বড় লম্বা লেজ কার থাকে? ময়ূরের। দেখো লম্বা লেজ, পালক গোজা, পালক গোজা, দেখো বড় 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 লম্বা লেজে পালক গোজা। গাছের গুড়ির ভিতর খাবার খুঁজি ঠক ঠকা ঠক। তাহলে গাছের গুড়ির ভিতর কে খাবার খোঁজে? কাঠঠোকরা। দেখো গাছের গুড়ি খুঁটে খুঁটে পোকামাকড় বের করে না, সেটাই বলছে। তারপরে দেখো ফুরুত করে উড়ি ছোট আমি ঘুলঘুলিতে বাস করি। তাহলে কে? চড়াই। ছোট পাখি ফুরুত করে উড়ে যায় কিন্তু, আর কোথায় বাস করে? ঘুলঘুলিতে বাস করে। বক বকম ডাকি দানা খুঁটে খায়, পায়রা। এখান থেকে তোমাদের অবশ্যই প্রশ্ন আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের লিখে দিয়েছি সোনারা। এখানে বলবে বক বক বকম ডাকি দানা খুঁজি কোন পাখি, তাহলে তোমরা লিখবে পায়রা। দেখো পায়রা লিখবে। তারপর এটাও দিতে পারে ফুরুত করে উড়ি আমি ছোট ঘুলঘুলিতে বাস করি, তাহলে কি হবে? চড়াই। গাছের গুড়ির ভিতর খাবার খুঁজি ঠক ঠকা ঠক করে, তাহলে কে খোঁজে? কাঠঠোকরা।
আমার মাথায় ঝুঁটি, বড় লেজ, রঙিন পালক গোজা কে? ময়ূর। ঝা ঝাড়ুদার পাখি বলে লোকে আমাকে কে? কাক। তাহলে বন্ধুরা, এই পড়াটা তোমরা অবশ্যই অবশ্যই পড়বে। আমি তোমাদের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট লিখে দিয়েছি, এটা পড়লে তোমাদের পরীক্ষায় কিন্তু অবশ্যই আসবে। এখান থেকে দুটো একটা যে কোনো প্রকারে আসতে পারে, তোমরা অবশ্যই পড়বে, আমি তোমাদের বারবার করে বলে দিচ্ছি। আর বন্ধুরা, আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।